শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। আজ আমাদের Barite Satyanarayan এর পুজো। আজ শনিবার 14ই সেপ্টেম্বর, ভাদ্র মাসের শেষ শনিবার। আজকের দিনে আমাদের বাড়িতে শ্রী শ্রী Satyanarayan এর ব্রত পালন করা হয়, আর তার সাথেই বড় ঠাকুরেরও ব্রত পালন করা হয়। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরব Satyanarayan এর ব্রতকথা, পাঁচালী, ব্রতের নিয়ম, ব্রতের ফল, ব্রতের কী কী উপকরণ ব্যবহার করা হচ্ছে, সমস্ত কিছু। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অনুরোধ করলাম। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন শুরু করে ফেলি। বাঙালি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক অতি প্রিয় অনুষ্ঠান হচ্ছে শ্রী শ্রী Satyanarayan এর ব্রতকথা তথা পাঁচালী পাঠ শ্রবণ ও কীর্তন করা। সতীপ্রজ নারায়ণ হচ্ছেন ভগবান Sree Hari বিষ্ণুর একটি বিশেষ রূপ। আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে Satyanarayan এর ব্রতকথার আদ্যোপান্ত ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। শ্রী শ্রী Satyanarayan এর ব্রতের নিয়ম। এই ব্রতে কোনো তিথি নক্ষত্রের নিষেধ নেই। যে কোনো লোক প্রদোষকালে এই ব্রত করতে পারা যায়। নারী পুরুষ কুমার কুমারী সকলেই এই ব্রত করতে পারে। পূর্ণিমা সংক্রান্তিতে এই ব্রতের প্রসিদ্ধ বেশি। উপবাস থেকে এই ব্রত করতে হয়। শ্রী শ্রী Satyanarayan এর ব্রতর কী কী উপকরণ লাগে আসুন জেনে নেওয়া যায়। ঘট স্থাপন করতে হয়, যা অম্র পল্লব দিয়ে বা ডাব দিয়ে বা কলা দিয়ে, গামছা, সিন্দুর, গঙ্গামাটি, ধান, একটি পিঁড়ে বা চৌকিতে একটি বস্ত্র রেখে তারপরে পান, সুপারি, কলা, সন্দেশ বা বাতাসা, পয়সা, কাঁচা পয়সা যেটা আমরা 16 আনা বলি, ফুলমালা, পতাকা, ফুলের তোড়া, ছুরি, তিল, হর্তুকি ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, ধূপ, ধুনো, দীপ, পুজোর বস্ত্র, গামছা বা যে কোনো বস্ত্র হতে পারে, আসনাঙ্গ্রিয়, মধুকল্পের বাটি, দধি, মধু, গব্য ঘৃত, সিন্নি সামগ্রী উপকরণ যা যা লাগে সিন্নি করতে, কুচা, নৈবেদ্য, মিষ্টান্ন, দধি, গোময়, গোরচনা আর সর্বশেষে একটি দক্ষিণা।
শ্রী শ্রী Satyanarayan এর ব্রতের ফল। যে কোনো বয়সের নরনারী এই ব্রত করতে পারে। এই ব্রত করলে সংসারে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা Sree Hari নারায়ণ পূরণ করে থাকেন। শ্রী শ্রী Satyanarayan এর ব্রতকথা। প্রথমে বিন্দুনি আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বিন্দুনি বিঞ্চিনারায়ণ, বিশিষ্ট বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমুনি সত্যপীর নিয়ন্ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন আখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালী কর নীলি, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। গুণ গুণ সর্বজন হয় এক চিত, যার যে পাইবে বর মনোবাঞ্ছা বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু নাই পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত হয়ে মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দরিদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব Satyanarayan, ফকিরার বেশে তারে দিল দর্শন। দ্বিজ কয়ে নারায়ণ শুনু মহাশয়, কি কারণে কাঁদো বসিয়া হেতায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন দ্বিজ ক্ষতি কিবা তাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ নাই পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পুজো তবে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলানারায়ণ, তাহা ভিন্ন না করিব স্বেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজ বর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতের এই দুই জানিবে অভেদ। এই বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মা ধরি চারি হাত। মূর্তি হেরি দ্বিজ বর পরিকল ধরণী, করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজ বড় বিস্মিত হইল। ব্রাহ্মণ বলে প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজ বর, পূজার পদ্ধতি যথা বলি অতপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণে তরে, গম কিংবা তন্তল চূর্ণ সয়া সেরে, সয়া ছড়া কলা করিবে আয়োজন, সয়া গণ্ডা গুন্ডাভোগ আর্পণ সয়া পান, সয়া সেরা চিনি কিংবা গুড়া বা ক্ষীর, তাতে সন্তুষ্ট হই আমি সতীপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পুজো আনতে ব্রত কথা শুনিতে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সতীপীর বলে সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজ বর হয়ে হরিষদ, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয় আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত, সিন্নি যে করিল তারা বিধি সহকারে। দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে, অতঃপর সদানন্দ সাধু একজন। কাঠুরের সম্পদ দেখি হষ্ট মন, জিজ্ঞাসাইয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল, সাধু বলে অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে, যদ্যপি আমার এক জনমে তনয়। সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া, এত বলি গেল সাধু অঙ্গীকার করিয়া। যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী, Satyanarayan পূজা সে সাধু ভুলিলি। যথাকালে কন্যাটির বিবাহ যে দিল, অন্তঃপর সাজাইল সপ্তমধুকর। জামাতা সহিত সাধী চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরের মিলিল বিধি। রাজা সম্ভাষিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধু তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থেকে শ্বশুর জামাই, কি কইব উভয়ে দুঃখের সীমা নাই। এখন সাধুর পত্নী আশ্র তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা, সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে। দাসত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতা আর তৃপ্ত আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি Satyanarayan. সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমার জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, দশগুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আসল মূরিতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহুধন দিল, তরি পূর্ণ করিয়া রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন Satyanarayan, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়। ধরণী লোটায়ে ধরে ফকিরের পায়ে, অবশেষে ফকির তাকে কৃপা কইল। ধৈর্যে তরি পূর্ণ পরিপূর্ণ হইল। উতরিল ঘাটে সাধু হইল কোলাহল। সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল, তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া। সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া, সকলে প্রসাদ নিল জড় করে পানি। প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী, তাহা দেখি সত্যদেব কুপিত হইল। জামাতা সহিত তরি জলেতে ডুবিল, হাহাকার করে করে সবাই পড়িয়া ভূমিতে। শুনি সাধু কন্যা যায় ডুবিতে মরিতে, হেনকালে দৈববাণী হইল আচম্বিত। সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেকে 1.25 সের সোনার সরণি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সব বিশেষে।
ক্রমেতে প্রচার হলো সবার আলয়। ভক্তি ভরে পূজাইলে আশা পূর্ণ হয়, এক মনে কিবা পূজে নারায়ণ। সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন, সিন্নি মেনে যেই জন হয় দুই মনা। পদ্মপি না হয় সিদ্ধ তাহার কামনা। জয় শ্রী Satyanarayan এর জয়। নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে জানাবেন। আর এটি আমাদের বাড়ির পুজোর ভিডিও, আপনারা বুঝতেই পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর মাধ্যমে।